রেসপেক্ট ইম্পর্টেন্ট ভাই, রেসপেক্ট ইম্পর্টেন্ট। আর তোমরা মারামারি করে মরো, ফ্যান্সরা মারামারি করে মরুক যে এই তো Dev versus Jeet, Dev versus Jeet, জিৎদা কেন সাপোর্ট করছে না, এ কেন করছে না, ও কেন হচ্ছে না। আসলে কিন্তু দুই পৃথিবীর মতন বন্ধুত্ব আর কারণ নেই। বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে শ্রেষ্ঠ বন্ধুত্ব এবং সবথেকে মানে চর্চিত বন্ধুত্ব যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে দুই পৃথিবীর বন্ধুত্ব। বন্ধুরা, জিৎদা টলিউড মানে টিভি নাইন বাংলার একটা ইয়েতে অ্যাওয়ার্ড শোতে অ্যাওয়ার্ডও পেয়েছেন, দেবদাও অ্যাওয়ার্ড পেয়েছেন। তো সেগুলো নিয়ে আমি আলাদা করে ভিডিও তৈরি করিনি, কারণ আমার মনে হয় না যে মানে অ্যাওয়ার্ড কারুর জাজমেন্ট হতে পারে। তো দেবদাও ওই স্টেজে উঠে ওই কথাটাই বলেছেন যে সম্পর্কের জন্য আমি এখন অ্যাওয়ার্ড শোগুলোতে আসি, আর জিৎদাও সেই সেই কথাটাই বলেছে যে অ্যাওয়ার্ডের থেকে আমার কাছে রিওয়ার্ডটা বেশি ইম্পর্টেন্ট। তো যে ক্যাটেগরিতে তারা অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন ঠিক আছে, মানে সেগুলো নিয়ে আলাদা করে আলোচনা করার মতন আমার মনে হয় না। আর টিভি নাইন বাংলার অ্যাওয়ার্ড নিয়ে আলাদা করে আলোচনা করার মতন আমার মনে হয় না যে আছে। যাই হোক, তবে এই মোমেন্টটা, ডানা মেলে দম থাকলে সালার রোকে দেখা, কি ভাবেছিস কি ভাবেছিস, আহা কি সুন্দর টলিউড অনলাইন এটা করেছে। মানে এই ইভেন্টটাতে দাদা গিয়েছিলেন, মানে দেবদা গিয়েছিলেন এবং জিৎদাও গিয়েছেন। আমি আবার দেখাতে চাই, অসাধারণ অসাধারণ একটা মোমেন্ট, মানে জিদ্দা অ্যান্ড দেবদা একসাথে। কি ভাই, কি আছে জিৎদার, কেন জিদ্দা? তাহলে জিৎদার ভিতরে যদি কোনো রাগ না থাকে দেবদার এগেনস্টে, দেবদার ভিতরে যদি কোনো রাগ না থাকে জিৎদার এগেনস্টে, তাহলে তোমরা কেন মারামারি করছো ভাই? আমি তো এই কথাটা চিরকাল শুরু দিয়ে শুরুর দিন থেকে বলে এসেছি, দেব ভার্সেস জিৎ নয়, দেব অ্যান্ড জিৎ, তবে গিয়ে ইন্ডাস্ট্রি কিছু একটা হবে ভাই। এই কমেন্টসটা, মানে এই যে দেব জিৎ এই দুই পৃথিবী একসাথে হলে বাংলা বক্স অফিসে হিন্দি সিনেমার মতন ঝড় উঠবে। হ্যাঁ, এটা সত্যি কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো লিখেছে টলিউড অনলাইন, কিন্তু এর কমেন্ট সেকশনটা শুধু দেখবে, সবাই শুধু একটাই কথা লিখে গেছে, একটাই কথা লিখে গেছে যে একসাথে দেখতে চাই, একসাথে দেখতে চাই, একসাথে দেখতে চাই। আমি জানি না মানে এই এই এত দিন ধরে এত রিকোয়েস্ট কেন তাদের কাছ অবধি গিয়ে পৌঁছায় না, কেন দেবদা জিৎদার কাছ অবধি গিয়ে পৌঁছায় না। কিন্তু আমার খুব ভালো লাগছে যে আজকে এই গানটাকে দিয়ে দেওয়া হয়েছে, ডানা মেলে দম থাকলে সালা রোকে দেখা, চুপ করে থাকি বলে কি ভাবেছিস, মায়া দয়া আছে বলে কি ভাবেছিস। দেখো এই গানটাকে দিয়ে দেওয়া হয়েছে। দেখো যদি আমি খুব ভালো করে দম থাকলে সালা রোককে দেখা, এই দুজনকে দম থাকলে সালা রোককে দেখা, মানে ব্যাপারটা এরকম, এই দুজন একসাথে আসলে কারোর দম নেই যে এই দুজনকে রোককে দেখায়। এবং শ্রীজিৎদাকেও ইয়ে করেছে, তো জিদ্দা চাইলেই পারতেন হেঁটে বেরিয়ে যেতে, কী আছে ভাই, অ্যাওয়ার্ড নিতে এসছেন, অ্যাওয়ার্ড নেবেন, বেরিয়ে যাবেন। আমি জিৎদার কথাই বলছি। দেবদা আমরা সবাই জানি যে খুব মানে দয়া পরায়ণ মানুষ, প্রচণ্ড মানে মাটির মানুষ, সেই জিনিসটা আমরা সবাই জানি যে দেবদার সেটাই ইমেজ, সেটাই ইয়ে।
কিন্তু জিৎদার তো জিদ্দা নিজে হেঁটে বেরিয়ে যেতে পারতেন সামনে দিয়ে, বা জিদ্দা অ্যাওয়ার্ড নিতে নেই করে। এবার জিদ্দা যখন অ্যাওয়ার্ড নিচ্ছেন তখন দেখবে জিদ্দা যখন হাতে অ্যাওয়ার্ডটা নিচ্ছেন, যখন কথাগুলো বলছেন, দেবদা সেই সময় মাথাটা নাড়ছে, মানে দেবদা সম্মতি পোষণ করছে ওই ওই মন্তব্যগুলোতে। জিদ্দা যে মন্তব্যগুলো করছে যে আমার কাছে অ্যাওয়ার্ডের থেকে বেশি রিওয়ার্ড ইম্পর্ট্যান্ট, এই যে মন্তব্যগুলো জিদ্দা প্রত্যেকটা অ্যাওয়ার্ড শোতে গিয়েই জিদ্দা সেম মন্তব্যই করেন, তো এগেন সেটাই করেছেন। দেবদা কিন্তু সেই সময় মানে দেবদার শটটা দেখানো হচ্ছে, দেবদা তখন মাথাটা নাড়ছে, মানে অ্যাকিউরেটলি মানে কথাটার সাথে সম্মতি সম্মতি দিচ্ছেন। এবং দেবদা মানে দেবদা যখন এ করছে, দেবদাও কিন্তু জিৎদাকে জড়িয়ে ধরছে, জিৎদাও কিন্তু দেবদাকে। তো এই যে দেবদা একটা কথা বলেছিল, আমার এখনও মনে আছে পলিটিক্যাল কোনো একটা ইন্টারভিউতে সেই সময়, যে আমার সাথে না মানে জিৎদার যে সম্পর্কটা সেটা খুব ভালো আছে, উপর লেভেলে আমরা দুজনে খুব ভালো আছি, কিন্তু মাঝখান থেকে ফ্যান্সরা মারামারি করছে, মাথা ফাটাফাটি করছে, সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে একসাথে বসি চলো, দিয়ে এই ব্যাপারটাকে সলভ করি, কারণ এদের দুজনের মারামারি ফাটাফাটি, এই যে দুটো ফ্যান বেসের, এটা তো অকারণে, এটা তো কোনো কারণ নেই, বেকার, এটার কোনো দরকারই নেই আমার মনে হয় কোথাও, তাই না? তো এইটা খুব ভালো লাগলো, মানে অনেক দিন বাদে তাদের দুজনকে একসাথেও দেখা গেল। আমি লাস্ট আবার একবার ভিডিওটা দেখাবো, দেখিয়ে সত্যি এদের রাজত্ব এদের প্রজা, যদি একবার একসাথে চলে আসে, চুপ করে আছে তাই। জাস্ট দারুণ লেগেছে, দারুণ লেগেছে এই মোমেন্টটা। এবং দুজনের মুখে সিমিলার হাসি, দেবদার মুখেও হাসি, জিৎদার মুখেও হাসি। দেখো সৃজিতদা কিন্তু সিম্পল একটা মুখটাকে একটা এরকম রেখেছে, বাট দেবদা জিদ্দা দুজনের মুখে একদম একটা দরাজ হাসি আর কি। তো দুজন দুজনকে খুব রেসপেক্ট করে, সম্মান করে, এবং এটাই তো ভালো লাগার জায়গা, তাই না? আমি শুধু একটাই জিনিস আবারও এই ভিডিওর ভিতরে রিকোয়েস্ট করছি, জিৎদার কাছে যদি পৌঁছয় আমার ভিডিও, যে জিদ্দা প্লিজ একটু সাপোর্ট করো একটু KHADAAN, KHADAANকে একটু সাপোর্ট করো, KHADAANকে একটু বলো যে KHADAAN আসছে, প্লিজ এটা একটু একটু টুইটারে লিখো, একটু সব জায়গায় বলো, বা কোথাও একটু লিখো, কোথাও একটু জানিও যে KHADAAN আসছে, কারণ তুমি তো এ ধরনের ছবির মানে এতদিন ধরে করে এসছো, এবার ফাইনালি দেবদা করছে, তাই তোমার তরফ থেকে সবার আগে সাপোর্টটা চাই আর কি, এটাই বলার ছিল। এবার তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।